তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই রশ্মি চলে এসেছে ইতিমধ্যে এবং সামনেই
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
দাঁড়িয়ে আছি জগন্নাথ মহাপ্রভুর ঠিক মুখ মন্দিরের ঠিক সামনে।
জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি।
সামনে এইখানে যে মহলটা দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা চলে এসেছে ইতিমধ্যে। হ্যালো বস, আমি এখন আছি মেছেদা, মেছেদা ইসকন মন্দিরের সামনে। মেছেদা ইসকন মন্দিরে রথ হয়, সেই রথ দেখাতে আজকে আমি চলে এসেছি মেছেদা। তোমাদের সবাইকে আজকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এবং সবাইকে জানাই জয় জগন্নাথ। তো বস, এখন আমি চলে এসেছি রথ টানার ঠিক আগের মুহূর্তে। রথ টানার আগের মুহূর্তে স্পেশালি কীভাবে সাজানো হয়েছে, কীভাবে দোকানদানি হয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তবে এখান থেকে আমি যাব মহিষাদলের রথ দেখতে। তো চলো তার আগে তোমাদেরকে এখানকার প্রস্তুতি পর্ব কীভাবে চলছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেই। বস, এই যে তোমরা সামনে রাস্তা দেখতে পাচ্ছ, এই তিনটা চারটা নাগাদ এই রাস্তা পুরো ভিড়, পুরো লোকজন পুরো ঠেসে ভরে যাবে। এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ সেই রথ, বহু বিখ্যাত মেছেদা ইস্কনের রথ। তো চলো আমরা রথের সামনে গিয়ে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি দৃশ্যটা। রথ উপলক্ষে মন্দিরের চারিপাশ একেবারে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং চারিদিকে একটা কালারফুল আলপনাও দেওয়া হয়েছে। তোমরা সামনের গেটে দেখতেই পাচ্ছ একটা কত সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে এই মন্দিরের এন্ট্রি গেটে। এবং বস, আমরা এখন ঠিক রথের সামনে দাঁড়িয়েছি এবং আমি মন্দিরের ভেতরে ঢুকছি। তোমরা সামনে দেখতে পাচ্ছ দুটো ঘোড়া এবং রথের চূড়া। আর কিছুক্ষণ বাদে এই রথ জুড়ে তুমুল উত্তেজনা, তুমুল ভক্তের ভিড় এখানে চলে আসবে এবং ওখানে জগন্নাথকে নিয়ে আসার কাজ চলছে। চলো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে ওখানকার দৃশ্যটা দেখাচ্ছি কীরকম মহল তৈরি হয়েছে। তো বস, আমরা এখন ঢুকবো প্রভু জগন্নাথের দর্শন করতে। তোমরা সামনের গেটটা দেখতে পাচ্ছ, জগন্নাথ দেবের মন্দির এবং মায়াপুর ইস্কন মন্দির। আমাদের ভারতবর্ষের দুটো ঐতিহ্যবাহী মন্দির তোমরা সামনের গেটে দেখতেই পাচ্ছ কি অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবং এই দৃশ্য দেখতে দেখতে আমরা মূল মন্দিরের সামনে প্রবেশ করলাম এবং তোমরা সামনে দেখতেই পাচ্ছ বিপুল ভক্তের সমাবেশ ঘটেছে এখানে এবং সমস্ত ভক্তরা জগন্নাথ মহাপ্রভুকে পুজো দেওয়ার জন্য তাদের যে প্রসাদ বা ডালি সেসব নিয়ে চলে এসেছে জগন্নাথ মহাপ্রভুর কাছে। এবং তোমরা সামনে ভিড়টা দেখেই বুঝতে পারছো কত ভক্ত এসেছে এবং সামনে বাইরের মহলটা তোমরা দেখো কত লোকজন এসেছে এখানে। তো কিছুক্ষণ বাদে হয়তো আরও লোকজন, আরও ভক্তের সমাবেশ হবে এইখানটায়। এখন তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তিন দেবতা আমাদের সামনে একেবারে স্বয়ং বিরাজমান। আর কিছুক্ষণ বাদে এই জগন্নাথ এবং সুভদ্রা, বলরাম তিনজন রথে উঠবে।
তার আগের মুহূর্ত আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সামনের মহলটা দেখতে পাচ্ছ, আর এখানে ইসকনের যারা ভক্ত তারা সবাই চলে এসেছে। আর মাত্র হাতে কয়েক ঘন্টা বাকি, এই কয়েক ঘন্টা পরেই রথ টানা শুরু হবে। তার আগেই সমস্ত ভক্তরা এখানে ভিড় জমিয়েছে এবং প্রভু জগন্নাথের দর্শন করছে। আর বস, তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই রশ্মি, যেই রশ্মি দিয়ে এই রথকে টানা হবে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই রশ্মি চলে এসেছে ইতিমধ্যে, এবং সামনেই হচ্ছে ফাইনাল রথের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। তা আমরা এখন এখান থেকে বাড়িয়ে যাব মহিষাদল। মহিষাদলের যে রথ, যেই বিখ্যাত রথ, আমাদের পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় রথ মহিষাদলের রথ, সেখানে যাব। জানি না এতক্ষণে হয়তো মহিষাদলের রথ টানা শুরু হয়ে গেছে, তবে যাই হোক আমরা এখন মহিষাদলের উদ্দেশ্যে রওনা দেবো এবং রাত্রে এসে এখানকার কি পরিস্থিতি বা এখানকার কি মহল সেটা তোমাদেরকে দেখাবো। চলো এখন মহিষাদল যাওয়া যাক। তো বস, এখন বাজে সাতটা, এই এসে পৌঁছেছি মেছেদাতে। মেছেদা এসেই দেখছি রথ টানা প্রায় শেষ। রথ এখন যাচ্ছে ইসকন মন্দিরের দিকে। রথের চূড়ো পুরো পুরো খুলে দেওয়া হয়েছে, পুরো একেবারে রথ ঢোকানো হবে মন্দিরের ভেতরে। এবং তোমরা সামনেই দেখতে পাচ্ছ মন্দির, এবং মন্দিরের কাছে রথটাকে ঢোকানোর কাজ চলছে। এবং এখন এই শেষ মুহূর্তে যে লোকের ভিড়, যে লোকের সমাবেশ, কি বলবো, এখানে থাকাটাই অসম্ভব ব্যাপার হয়ে পড়ছে। এত পরিমাণ গরম, পুরো যেমন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আমি তো বুঝতেই পারছি না মেলার ভেতরে ঢুকবো কী করে। তার থাকতে বড় কথা, আমি তোমাদেরকে এই রথের ভিডিওটা কিভাবে দেখাবো। তারপরে মনে পড়লো আমার অঞ্জনদার কথা। হ্যাঁ, অঞ্জনদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। তোমরা এখন জানো পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় বিয়েবাড়ি এবং মেলাঘাটের ব্লগার অঞ্জনদার কথা মনে পড়লো। অঞ্জনদা আমাকে তার ড্রোন ভিডিও দিয়ে আমাকে যেভাবে হেল্প করেছে, তোমরা এখন সেই ভিডিওগুলো দেখতে পাচ্ছ। এইগুলো হচ্ছে অঞ্জনদার ড্রোন থেকে ভিডিও করা। অঞ্জনদাকে একবার বলাতে অঞ্জনদা তার ড্রোন ভিডিওগুলো আমাকে পাঠিয়ে দিল। সত্যি কথা বলতে এরকম উদার মনের মানুষ ইউটিউব জগতে আর কেউ আছে বলে তো আমার মনে হয় না। সত্যি কথা বলতে কেউ তার ড্রোন ভিডিও এভাবে দিয়ে সাহায্য করবে একটা অন্য ইউটিউবারকে একই লোকেশনে ভিডিও করতে গিয়ে, আমার তো মনে হয় না কেউ সাহায্য করবে বলে। অঞ্জনদা, তোমাকে মন থেকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এই ভিডিওগুলো দিয়েছো বলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ হয়েছে। তোমরা যদি এরকম ড্রোন ভিডিও দেখতে চাও, তোমরা ফেসবুকে অঞ্জন জানা বলে সার্চ করো এবং ইউটিউবে টাইম পাস ব্লগ যাও, ওইখানে গেলেই তোমরা বিয়েবাড়ি এবং এরকম ড্রোন ভিডিও, মেলার ভিডিও দেখতে পাবে। তো চলো এই ড্রোন ভিডিওর কয়েকটা সিনেম্যাটিক শট তোমাদেরকে দেখানো যাক।
উফ বাবা। তো বস এই ছিল মেছেদা ইসকন মন্দিরের রথ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, tata, bye bye, good bye, good night.